অনেক ক্ষেত্রে মহিলারা উত্তরাধিকার সম্পদে প্রাপ্ত অংশ থেকে বঞ্চিত হয়। এ বিষয়ে শরীয়তের বিধান এবং মহিলাদের করণীয় বিষয় জানতে চাই। ফরজ সালাতের পর ইমাম সাহেবের নেতৃত্বে সম্মিলিত মোনাজাতে মাসবুক মুসল্লিদের সালাতে বিঘ্ন ঘটিয়ে তা পালন করা কতটুকু শরীয়ত সম্মত? কিছু কিছু এলাকায় মসজিদ বানানো নিয়ে প্রায় প্রতিযোগিতা চলে, অথচ মসজিদের তুলনায় মুসল্লি খুবই কম। সুদর্শন মসজিদের তুলনায় মুসল্লি খুবই কম। এ সম্পর্কে আপনার মতামত কি? তুলনামূলক কম দূরত্বে ঘন ঘন মসজিদ নির্মাণ ইসলাম কতটুকু উৎসাহিত করে? সুন্দর একটি প্রশ্ন। মসজিদ হওয়া তো ভালো, কিন্তু দেখতে হবে মসজিদের উদ্দেশ্যটা কি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদা বানাল্লাহু লাহু ফিল জান্নাতি বাইতান মিসলাহ। যদি কেউ আল্লাহকে খুশি করার জন্য কোনো মসজিদ বানায়, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে অনুরূপ ঘর নির্মাণ করবেন। তাহলে আমরা যদি, আর কোনো প্রশ্ন নিয়ে আসেন না এদিকে, বারবার আসতে ডিস্টার্ব হয়তো। আমরা যদি কোনো মসজিদ নির্মাণ করি এবং সেটা যদি আল্লাহর জন্য হয়, যেখানে মসজিদ নির্মাণের হাদিস আছে সেখানে দেখবেন লিল্লাহি কথাটা আসছে, অর্থাৎ আল্লাহকে খুশি করার জন্য। মসজিদ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হয়, তাহলে সেক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এর বিনিময়ে একটা ঘর, জান্নাতের একটা প্রাসাদ আল্লাহ তাআলা তাকে নির্মাণ করে দেবেন। এখন কথা হলো, এই মসজিদটা নির্মাণ যেহেতু হতে হবে আল্লাহর উদ্দেশ্যে, আমাদের যদি মতলব হয় যে আমাদের বাড়ির সামনে একটা মসজিদ থাকলে আমাদের সুনাম হবে, সুখ্যাতি হবে, মানুষ জানবে অমুকের ছেলেরা মসজিদ বানিয়েছে, অমুকের বাড়ির সামনে মসজিদ হয়েছে, তাহলে এক্ষেত্রে সওয়াব হবে না। এটা প্রশংসনীয় কাজ নয়। আমাদের দেশে অনেক এলাকায় মসজিদ হয়, এটা শুধুমাত্র নিজেদের ব্যক্তিগত মত পার্থক্যকে কেন্দ্র করে। কমিটিতে গন্ডগোল লাগছে, কয়েকজন মানুষ বের হয়ে আরেকটা মসজিদ করছে। এরকম মসজিদ আমাদের দেশে অহরহ আছে না নাই? খুবই ন্যাক্কারজনক একটা কাজ। আমরা মনে করি যে আমরা তো সবের কাজ করছি। আপনি মসজিদ বানাবেন যদি মসজিদের প্রয়োজন থাকে, ঠিক আছে, এই জায়গায় মসজিদের প্রয়োজন আছে, মানুষ দূরে যায় নামাজ পড়া লাগে, কষ্ট হয়ে যায়, এখানে একটা মসজিদ বানালেন, এটা ঠিক আছে। মসজিদের দরকার হোক বা না হোক, যেহেতু আমাকে সভাপতি করা হয় নাই, যেহেতু আমাকে সেক্রেটারি করা হয় নাই, অতএব আমি আরেকটা মসজিদ বানাবো, বানায় আমি সেখানে সভাপতি হব, তাহলে এটা কি আল্লাহর জন্য হলো? আল্লাহর জন্য না হলে এটা ইবাদত হবে না। এই মসজিদে নামাজ পড়লে মুসল্লিদের নামাজ হয়ে যাবে, কিন্তু যারা বানাইছেন তাদের সওয়াব হবে, বরং দুনিয়াবি মতলবে বানানোর কারণে এটা রিয়া হবে, লৌকিকতা হবে, এবং উদ্দেশ্যের অসাধুতার কারণে শিরকে আসগর, শিরকে খাফি, গুপ্ত শিরকের গুনাহ পর্যন্ত হতে পারে। এজন্য মসজিদ বানাইতে গিয়ে আমরা উদ্দেশ্য যেন অসৎ না থাকে সেটা খেয়াল রাখতে হবে। আপনি বলবেন মসজিদ কমিটির লোকেরা খারাপ, তো তারা খারাপ হলে কি আপনার নামাজ হবে না?
এই ফতোয়া তো আপনাকে কেউ দেয় নাই যে মসজিদ কমিটির লোকেরা যদি ভালো না হয় সে মসজিদে নামাজ পড়লে নামাজ হবে না, এমন কোনো কথা তো নাই। তারা যদি খারাপ হয় তো তারা তো চিরকাল থাকবে না, তাই বলে আপনি আরেকটা মসজিদ প্রয়োজন না হলে সেখানে গড়ে তুলবেন। আমি চট্টগ্রামে এক জায়গায় গেছি, পুকুরের এক পাড়ে একটা মসজিদ আছে, কমিটিতে গন্ডগোল লাগার পর কিছু লোক বের হয়ে অপর প্রান্তে আরেকটা মসজিদ বানাইছে। ছোট্ট একটা পুকুরের দুই পাড়ে দুইটা মসজিদ। এটা আল্লাহর ঘরের সাথে উপহাস করার শামিল ভাইরা আমার। অতএব মসজিদ বেশি হওয়া ভালো, কিন্তু সেটা হবে প্রয়োজনে, সেটার উদ্দেশ্য হবে মানুষের প্রয়োজন পূরণ করা। ঢাকা শহরে যে পরিমাণ মানুষ, যত ঘন বসতি, রাস্তার এপারে একটা ওই পারে একটা মসজিদ হলে দোনো মসজিদেই ভর্তি হওয়ার মতো মানুষ আছে, বসবাস করে। বিশাল বড় বড় অ্যাপার্টমেন্ট, পুরো অ্যাপার্টমেন্টে মানুষের জন্য একটা মসজিদ ছোটখাটো দরকার হয়ে পড়ে। অতএব এই হিসাবে মসজিদ বেশি হওয়া প্রশংসনীয়। কিন্তু মসজিদ বেশি বানাচ্ছেন সেটা যদি হয় ওই যে গন্ডগোল ফাসাদ করে সেক্রেটারি সভাপতি হওয়ার জন্য, মোতোয়াল্লি সাজার জন্য, বাকাওয়াতি জাহির করার জন্য, তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই প্রশংসনীয় হতে পারে না। অনেক ক্ষেত্রে মহিলারা উত্তরাধিকার সম্পদে প্রাপ্ত অংশ থেকে বঞ্চিত হয়, এ বিষয়ে শরীয়তের বিধান এবং মহিলাদের করণীয় বিষয় জানতে চাই। ভাইরা আমার, মহিলারা তাদের উত্তরাধিকার সম্পদ থেকে তাদেরকে বঞ্চিত যারা করবেন তারা প্রত্যেকে সম্পদ আত্মসাৎ করার অপরাধে অপরাধী হবেন, এই কবিরা গুনায় লিপ্ত হবেন। একজন চোর যেরকম আরেকজনের সম্পদ চুরি করার জন্য কবিরা গুনাহ করেছে, একজন ডাকাত যেরকম ডাকাতি করার কারণে কবিরা গুনাহ করেছে, ঠিক একইভাবে নিজের মায়ের পেটের ভাই আপন বোনকে বাবার সম্পদ থেকে যদি ছলে বলে কৌশলে বিভিন্নভাবে বঞ্চিত করে না দেয়, নিজের দাদার সম্পদে ফুফুর হক যদি ভাতিজারা না দেয়, তাহলে সেক্ষেত্রে এই লোকটা ওই চোর চুরি করে ডাকাত ডাকাতি করে যেরকম মানুষের সম্পদ আত্মসাৎ করেছে, এই লোকটা নিজের রক্তের সম্পর্কীয় আপনজনের সম্পদও আত্মসাৎ করেছে। কোন কোন ক্ষেত্রে এর আত্মসাতের ভয়াবহতাটা বরং আরো বেশি, কারণ আপনি এখানে আত্মীয়ের সম্পদ আত্মসাৎ করেছেন। দানের ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আস-সাদাকাতু আলাল মিসকিনি সাদাকা, সাধারণ গরিব মানুষকে দান করলে আপনি একটা সওয়াব পাবেন, দানের সওয়াব। আর ওয়াস-সাদাকাতু আলা যিল কুরবা সিলাতুন ওয়া সাদাকা, আপনার যদি নিকট আত্মীয়দেরকে দান করেন তাহলে দুইটা সওয়াব পাবেন, এক হলো দানের সওয়াব আর একটা হলো আত্মীয়তার বন্ধন রক্ষা করার সওয়াব। তো সেটা যদি দানের ক্ষেত্রে ডাবল সওয়াব হয়, তাহলে আত্মসাৎ আপনি আরেকজনেরটা করলে যদি একটা গুনাহ হয়, রক্ত সম্পর্কীয় মানুষের সম্পদ আত্মসাৎ করলে গুনাহ ডাবল হবে। অতএব বোনদের হক সবাই বুঝাই দেব তো ইনশাআল্লাহ। আমাদের দেশে অনেক মানুষ আছেন, নামাজ কালাম পড়েন, মুখে লম্বা দাড়ি আছে, মাথায় টুপি আছে, গায়ে জুব্বা আছে, উমরা করতে যান, হজ করতে যান, ওয়াজ মাহফিল করেন, মসজিদ মাদ্রাসার টাকা পয়সা দেন, মাগার বোনদের হক দেন না।
আছে না নাই? এই বোনদের হক মেরে খাওয়া মানুষ কখনো ভালো মুসলমান হওয়ার কোনো পথ খোলা নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এক বিগত সম্পদ আত্মসাৎ করবে, সাতভাগ জমিনকে আল্লাহ তাআলা তার গলায় ঝুলিয়ে দিবেন, যে কত খাইতে পারস খা, এটা হবে তার শাস্তি। অতএব বোনদের হক বুঝাই দিব তো ইনশাআল্লাহ। বোনরা নিতে চাইবে না। আমি জানি আমাদের সমাজে মেয়েরা এমনি লাজুক, এরপরে আবার জানে যে বাবার সম্পদে যে আমার ভাগ আছে সেটা যদি নিয়ে যাই, এমনি আমার ভাই যে ছেঁচড়া ছেঁচড়া যদি নিয়ে যাই, এরপরে আর এই বাড়িতে আমি এসে একটু দাঁড়াবো, বাপের ভিটা, বাপের বাড়ি, নিজের ছোটবেলার স্মৃতি এখানে আছে, একটু আসবো, সে মুখটা পর্যন্ত আমার আর থাকবে না। সেই ভয়ে মেয়েরা নিতে চায় না, ভাই আমার দরকার নাই, তারা নিতে চায় না। আপনি ভাই হিসাবে আপনার কর্তব্য তাদেরকে অভয় দেওয়া যে না, আল্লাহ তাআলা কোরআনে সবচেয়ে বড় আয়াত নাজিল করেছেন কোনটা জানেন? কোরআনের সবচেয়ে বড় আয়াত কোনটা? সবচেয়ে বড় আয়াত সূরা বাকারার এই আয়াতটা। কোন আয়াত? যে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সম্পত্তি বন্টনের কার কতটুকু হক আছে সে বিষয়ের বিস্তারিত বিবরণ যে আয়াতে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, ওই আয়াতটা সবচেয়ে বড় আয়াত। এর একটি কারণ অনেক মুহাক্কিক, অনেক বিশ্লেষক উলামায়ে কেরাম এটাও বলেন যে অন্য বিষয়ে আল্লাহ তাআলা কথা বলে থেমেছেন, দাঁড়িয়ে দিয়েছেন, কমা দিয়েছেন, কিন্তু সম্পদ বন্টনের, মানুষ মারা গেলে তার পরিত্যক্ত সম্পদকে কতটুকু পাবে, এই যে বন্টন নামা আল্লাহ তাআলা কোরআনে দিয়েছেন, এই বন্টন নামাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন ভাবে দিয়েছেন যে সম্পূর্ণ বন্টন নামা শেষ করার আগ পর্যন্ত আল্লাহ তাআলা স্টপ করেন নাই, থামেন নাই, দাঁড়িয়ে দেন নাই। কত গুরুত্বপূর্ণ আল্লাহর কাছে বিষয়টা এবার দেখেন। এই জন্য ভাইরা আমার, একটা আয়াতের মধ্যে একজন মানুষ মৃত্যুবরণ করার পর তার সম্পদের কোথায় কি বন্টন হবে সব ডিটেল আল্লাহ তাআলা বলে দিয়েছেন। এটা কোরআনের অলৌকিকত্ব এবং কোরআনের মুজিজা। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে এক জায়গায় বলেছেন ফারিদাতাম মিনাল্লাহ, এটা আল্লাহর নির্ধারণ। কাই কতটুকু পাবে, তোমার ভাই কতটুকু পাবে, বোন কতটুকু পাবে, এটা আল্লাহর নির্ধারণ। এবং আল্লাহ তাআলা আরো বলেছেন লা তাদরুনা আইয়ুহুম আকরাবু লাকুম নাফা আবাউকুম ওয়া আবনাউকুম লা তাদরুনা আইয়ুহুম আকরাবু লাকুম নাফা, তোমাদের সন্তান সন্ততি, বাবা মা, কে কার কতটা উপকার আসবে তোমরা জানো না। অতএব আল্লাহ যাকে যতটুকু দিতে বলছেন ততটুকু দিয়ে দাও। এজন্য ভাইয়েরা কোরআনের এই আয়াত দেখে বোনদেরকে বলবেন যে বোন, আল্লাহ যেহেতু নির্ধারণ করে বলে দিয়েছেন যেটা আল্লাহর নির্ধারণ, এটার হেরফের করা যাবে না, অতএব তোমাকে এটা নিতেই হবে। আমার বাবার আমার মায়ের মৃত্যুর পর আমার সম্পদে আমার বোন যেটুকু পাবে বোনকে হাসি মুখে তাকে দিতে হবে। টোটাল জমি জমা, ঘর বিটা সহ সকল স্থাবর অস্থাবর নগদ টাকা পয়সা যা আছে, মৃত্যুর পর মৃত ব্যক্তির দেনা থাকলে দেনা পরিশোধের টাকা বাদ দেওয়ার পর বাকি যেগুলো আছে তার ওসিয়ত যদি থাকে 1/3 মধ্যে, অর্থাৎ টোটাল অ্যাসেটের 1/3 মধ্যে তার ওসিয়ত কার্যকর হবে। এটুকু হওয়ার পর বাকি যা থাকবে এটা বোনদেরকে বলতে হবে, ফরায়েজ অনুযায়ী শরীয়ত অনুসারে তোমাদের এই এই পাওনা হয়, তো সব জমি তো তোমরা নিবা না, ঠিক আছে, তাহলে এটার ভ্যালু টোটাল এত দাঁড়ায়, এই টাকা নাও অথবা অমুক জমি নাও, এদিক থেকে বাড়ায় নাও, ওদিক থেকে আমাকে ছাড় দাও, নেগোসিয়েশন করো, করে বোনদেরকে হক বুঝাই দিবেন। এবং বোনদেরকে বলবেন, বাবার বাড়ির হক নেওয়ার মানে এই না যে তোমার আর বাবার বাড়িতে কোনো আসার সুযোগ নেই। ভাই বোনের সম্পর্কে কি হক নেওয়া পর্যন্ত না জীবনের? অতএব আমার বাবার সম্পদে তোমার হক তুমি নিয়ে গেছো, এর মানে এই না যে আমার সাথে বা তোমার সম্পর্ক শেষ হয়ে গেছে। সম্পর্ক আজীবনের, তুমি চিরকাল আসবা, আমিও তোমার বাড়িতে চিরকাল যাব। চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। বোনদেরকে আমরা সম্পদ বুঝাই দেবো তো ইনশাআল্লাহ। এই দেশে জমির দলিলগুলো যারা ঘাটাঘাটি করেন তাদের অভিজ্ঞতা আছে। এদেশের যত জমির দলিল আছে খুঁজে দেখবেন কয়টা জমির দলিলে মেয়েদের মালিকানার নাম লেখা আছে, দেখেন সব ছেলেরা মালিক। কারণ এই যে দুই নম্বরই করে বোনদের হক দেওয়া হয় না, ফুফুদের হক দেওয়া হয় না। সবাই দেবো তো ইনশাআল্লাহ। আচ্ছা, এরপরে প্রশ্ন হলো, ফরজ সালাতের পর ইমাম সাহেবের নেতৃত্বে সম্মিলিত মোনাজাতে মাসবুক মুসল্লিদের সালাতে বিঘ্ন ঘটিয়ে তা পালন করা কতটুকু শরীয়ত সম্মত? অনেক মসজিদে এই কাজটা হয়, এটা গর্হিত কাজ, এটা না হওয়া উচিত। আপনি আপনার মুসল্লিদেরকে নিয়ে খুব জোরে সোরে দোয়া মোনাজাতে লেগে গেছেন, কান্নাকাটি, হ্যাঁ, সবাই মিলে খুব জোরে সোরে দোয়া করছেন, এদিকে যাদের এক রাকাত দুই রাকাত মিস হয়েছে সে মানুষগুলো নামাজ পড়ছে, আপনার আওয়াজের চোটে তাদের নামাজে বিঘ্ন সৃষ্টি হচ্ছে, এটা কখনো জায়েজ হতে পারে না।